বিহারে গাড়ি সন্দেহভোজন ভাবে বেনা চেতে শালবাগানের দাঁড় করিয়ে উধাও চালকুল এলাকায় পুলিশ স্থানীয়দের অভিযোগ শনিবার এক ব্যক্তি ওই এলাকায় চাকার গাড়িটি থামায় গাড়ি সরানোর জন্য বলা হলে ওই ব্যক্তি বলেন তিনি বাজারে যাচ্ছেন তারপর হাতে একটি ব্যাগ নিয়ে বাজারের দিকে চলে যান কালো জামা পরেছিলেন ওই ব্যক্তি তারপর থেকে ওইখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িটি রবিবার সকালে গাড়িটি একইভাবে দাঁড়িয়ে থাকা এলাকার মানুষের মধ্যে প্রশ্ন ঘুরপাক আছে গাড়িটি কেনইভাবে দাঁড় করিয়ে চলে গেলেন ওই ব্যক্তিক কোনো অপরাধ ঘটিয়ে আসেনি তো এরকমই প্রশ্ন ঘুরপা খাচ্ছে সকলে মনে খবর দেওয়া হয় দুর্গাপুর থানার পুলিশকে কী কারণে কেন এই গাড়ি এভাবে রাখা হয়েছে কালো জ্রামা পরেও ব্যক্তি বা কে সেই পরও বিষয় খতিয়া দেখে তদন্ত চালাচ্ছে পুলিশ ঘটনাটা কালকে মানে কাল গতকাল মানে শনিবার হ্যাঁ কালকে শনিবার সাড়ে ছটা ছটা চৌত্রিশে গাড়ি একটা ভদ্রলোক পার্কিং করেছে হুম আমাদের জাস্ট জাস্টটা ভাবলাম কি একটা কাস্টমার আছে হয়তো কোনো মালটাল কিনতে যাচ্ছে মার্কেটিং করতে যাচ্ছে সে গেল তারপরে একটু এগিয়ে গিয়ে একটু গাড়িটা লক করার চেষ্টা করলো হ্যাঁ দিয়ে লক করার পরে ও ভদ্রলোককে একদিন বললো কিন্তু গাড়িটা ওখানে রাখছেন বলে আমি এখনই চলে আসবো বলে উনি বেরিয়ে গেছেন রাত সাড়ে আটটা দশটা এগারোটা অবধি দেখলাম গাড়ি কেউ নেই তারপর সকালেও দেখলাম তারপর সকালে এখন দেখলাম গাড়ি কেউ নিয়ে যায়নি সকালে পুলিশকে ফোন করা হলো পুলিশ পুলিশ এসছেন পুলিশ এসে আবার দেখলো গাড়িটা খুলে টুলে দরজাটা খোলা ছিল তো সব চেকিং উইকিং করলো কিছু গাড়িতে সেরকম কিছু মনে দেখতে পাইনি আবার ওই হ্যান্ডেলটা খোলাওয়ার জন্য ও একটা ইয়ে মিস্ত্রিকে ডেকে মানে স্ট্যাডিংটা ফ্রি করে দিয়েছে এই অবধি পুলিশকে বলা হয়েছে পুলিশ বললে আমরা নিয়ে যাবো এইটি এই অবধি আছে এখন গাড়িটা ওই জায়গায় পড়ে আছে মানুষ একটা আতঙ্কে আছে যেহেতু বিহারের গাড়ি একটা একটা এরকম ঘটনাটা ঘটে গেছে আর আমাদের বাংলাতে লোক ধরা পড়েছে সেই হিসাবে একটা চিন্তা ভাবনা করছি কোনো ওইটা দিয়ে জড়ত্ন নেই ওই জন্যই একটা চিন্তা করছি একটা মানে মানুষ টেনশনে আছে আতঙ্কের মধ্যে আছে আতঙ্কের মধ্যে একটা আছে ঠিক ব্যাপার দেখো পুলিশ আসার পরে কতটা আশ্বস্ত হতে পেরেছে পুলিশ এবার হাতে নিয়ে তো প্রশাসন হাতে নিয়ে নিয়েছে এবার যতক্ষণ গাড়িতে যাচ্ছে না ওইটা একটা টেনশন আর চলে গেল একটা নিশ্চিত আছে কি হ্যাঁ যাক পুলিশ তো দেখে গেছে এই গাড়ি এবং এই গাড়ির মালিককে কি আগে কখনো দেখা গিয়েছিল না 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 ফার্স্ট টাইমে দেখা গেছে ফার্স্ট টাইম দেখেছি ফার্স্ট টাইমে দেখা গেছে ফিলেন গাড়িটা লাগালেন হ্যাঁ ওর চেষ্টা করা হ্যাঁ বদলও চলে তারপর তো কোনো খবর নেই কিছু নেই কেউ জিজ্ঞেস করতে আসেনি গাড়িটা কার্ড কি মানে এমন আমার আছে এরকম কেউ দাবিও করেনি বাড়িটা মানে কার বাড়ির সামনে না ওইটা আপনার ইয়ে সুশান্ত বণিক বলে আছে ওদের বাড়ির কাছে তো আপনার নাম আমার নাম ধর্মেন্দ্র উপাধ্যায় এই দোকান নাকি আমাদের বর্ণবে দোকান শালবাগান বেড়াচ্ছে ফার্স্ট লাইন শালবাগান এটা সেকেন্ড লাইন সেকেন্ড লাইন